আজ আমি কাঁচা আমের রসগোল্লা বানানো দেখাবো। আর এই রসগোল্লাগুলো খেতে তো খুবই ভালো হয় আর বানানোও কিন্তু একেবারে সহজ। আপনারাও সবাই কিন্তু বাড়িতে খুব সহজেই এই রসগোল্লা বানিয়ে নিতে পারবেন। তো চলুন দারুণ স্বাদের কাঁচা আমের এই রসগোল্লা বানানো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, প্রবাসী কুকিংয়ে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সেটা হলো কাঁচা আমের রসগোল্লা। আর এই রসগোল্লা কিন্তু এমনি রসগোল্লার থেকে একটু অন্য রকমের হয়, টক মিষ্টি একটা ফ্লেভার থাকে আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। গরম থাকতে থাকতে সবাই কিন্তু বাড়িতে একবার এই কাঁচা আমের রসগোল্লাটা বানিয়ে নেবেন। তো চলুন আজকে দেখে নিন আমার রেসিপিটা। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন আমার প্রবাসী কুকিং পেজে যাবেন, সেখানে গিয়ে ওটাকে ফলো করে দেবেন। তো চলুন আজকে রেসিপিটা শুরু করি। প্রথমে আমি ছানাটা কেটে নেব, তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় লিটার দুধ। তো 1.5 লিটার দুধ দিয়ে দিয়েছি। এখন দুধটাকে খুব ভালো করে আগে জাল দিয়ে নেব। এখন দুধটা ফুটে উঠুক। তো দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু একটু একটু করে বেশ ফুটতে শুরু করেছে। তো আর একটুখানি ফুটে যাক। আর এখানে আমি হাফ কাপেরও একটু কম নিয়েছি ভিনিগার, আর সেই পরিমাণেই কিন্তু আমি জল দিয়েছি। এই দুটোকে আমি একসাথে এই কাপটার মধ্যে মিক্সড করে নিয়েছি। তো আমি ভিনিগার দিয়ে কাটাবো, আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে আপনারা কিন্তু লেবুর রসও ব্যবহার করতে পারেন। আর দুধটা দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ফুটে গেছে। এবারে আমি অল্প অল্প করে এর মধ্যে এই ভিনিগার মেশানো জলটা দিতে থাকবো। দেবো আর একটুখানি হাতা দিয়ে দিয়ে নাড়িয়ে দেবো এটাকে। এই দেখুন ছানাটা কত সুন্দর কাটছে।
একদম কিন্তু পারফেক্ট ছানাটা আমার কেটেছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এখানে একটা বাটির মধ্যে আমি এখানে দিয়ে দিয়েছি একটা সুতির কাপড়। এই কাপড়টার মধ্যে আমি ছানাটাকে ছেঁকে নেব। তো তার জন্য আমি ছানাটাকে এখন এর মধ্যে দিয়ে দেব। তো বন্ধুরা, সমস্ত ছানাটাকে দেখুন আমি এই কাপড়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো ছানাটাকে আমি এখানে রেখে দিয়ে এই জলটাকে আগে ফেলে দেব। এই জলটা কিন্তু আপনারা ইচ্ছা করলে রুটি মাখার সময়ও ব্যবহার করতে পারেন, রুটিগুলো কিন্তু তাহলে খুব সুন্দর সফট হয়। তো বন্ধুরা, জলটা ফেলে দেওয়ার পর আবার আমি ছানাটাকে এই বাটিটার মধ্যেই দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে এই জলটা দিয়ে আমি ধুয়ে নেব, যাতে এর মধ্যে কোনো টক ভাব না থাকে। এবারে দেখুন এইভাবে ধরে নিয়ে এটাকে আমি চিপে দেব। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে যতটা সম্ভব জল বের করে দেব। যতটা সম্ভব জল আমি চিপে বের করে দিয়েছি। এবারে এটার মুখটাকে একটা গিট মেরে আমি এটাকে এখন ঝুলিয়ে রেখে দেব। 1 ঘন্টার জন্য এখন এটাকে ঝুলিয়ে রাখবো। তো তারপরে আমি আপনাদেরকে দেখাবো ছানাটা কত সুন্দর সফট হয়েছে। তো এখানে আমি নিয়ে নিয়েছি খানিকটা কাঁচা আম, আর কাঁচা আমটাকে দেখুন এরকম স্লাইস করে করে কেটে নিয়েছি। একটা গোটা কাঁচা আম নিয়েছি। এবারে এই আমটাকে আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে দিচ্ছি একটুখানি জল, দিয়ে এর একটা মিহি পেস্ট আমি রেডি করে নেব। তো বন্ধুরা দেখুন আমটা কত সুন্দর মিহিভাবে পেস্ট করে নিয়েছি। এবারে এটাকে সাইডে রেখে দিয়ে আমি ছানাটাকে আগে মেখে নেব। যে ছানাটাকে জল ঝরাতে রেখে দিয়েছিলাম, এবারে দেখুন কত সুন্দরভাবে জলটা ঝরে গেছে। এবারে আমি হাতের এই যে তালুর যে এই অংশটা, এইখানটা দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখা যাবে ততই কিন্তু রসগোল্লাগুলো নরম আর স্পঞ্জি হবে।
এখন মিনিট পাঁচেকের মতো আমি এটাকে মেখে নেব। তো বন্ধুরা, আমি 5 মিনিট ধরে খুব ভালো করে দেখুন এটাকে এরকম করে করে মেখে নিয়েছি। আর মাখাতে দেখুন কত সুন্দর আগের থেকে নরম আর মসৃণ হয়ে গেছে। যত এরকম ভালো করে করে মাখবেন ততই কিন্তু রসগোল্লাটা স্পঞ্জি হবে। এবারে যেহেতু কাঁচা আমের রসগোল্লা, তো সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা আমের ওই পেস্টটা। এর জন্য দিয়ে দিচ্ছি এখানে আমি গ্রিন ফুড কালার। আপনাদের ইচ্ছে হলে ফুড কালারটা দেবেন, নাহলে কিন্তু স্কিপ করে যাবেন। তো এগুলো দিয়ে আবারও ভালো করে আমি এটাকে মেখে নেব। মাখাটা হয়ে গেলে বুঝতে পারবেন হাতটা দেখুন এরকম পরিষ্কার হয়ে যাবে আর কত সুন্দরভাবে এটা নরমভাবে মাখা হয়ে গেছে। এবারে আমি এর থেকে ছোট ছোট লেচি কেটে এর রসগোল্লার আকারে গড়ে নেব। যে যেমন করবেন ছোট বড় সেই বুঝে আপনারা নেবেন, পরিমাপটা করবেন সেই বুঝে। প্রথমে হাতের সাহায্যে আমি এটাকে একটু গোল করে নেব, তারপরে এরকম দু হাতের সাহায্যে ঘুরিয়ে রসগোল্লার মতো গোল করে নেব। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর গোল হয়ে গেছে। আর যখন করবেন তখন কিন্তু দেখে নেবেন যেন কোনো পাশটা ফাটল না ধরে যায়, ফাটল ধরে গেলে কিন্তু ভালো হবে না। আর এই সাইজই করছি তো, এটাই যখন রসে পড়ে যাবে তখন ফুলে কিন্তু এটা ডবল হয়ে যাবে। তো এই জন্য আমি একটু ছোট সাইজের করেই করে নিচ্ছি। তো চলুন এইভাবে আমি সমস্ত রসগোল্লাগুলোকে আগে গড়ে নিই। তো সমস্ত রসগোল্লাগুলো দেখুন রেডি হয়ে গেছে। তো এবারে আমি চিনির শিরাটাকে রেডি করে নেব। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমার যেহেতু রসগোল্লা বেশি হয়েছে তাই আমি 1.5 বাটি চিনি নিচ্ছি। প্রথমে আমি 1 বাটি দিয়ে দিচ্ছি চিনি, তারপরে দেবো আরও হাফ বাটি। এবারে এর মধ্যে দিয়ে দেবো 3 বাটি জল। যতটা চিনি নেবেন তার ডবল কিন্তু জল দেবেন।
এখন চিনিটাকে গলে যাওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো চিনিটা কিন্তু ফুটে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ এই কাঁচা আম বাটাটা, যাতে ফ্লেভারটা খুব সুন্দর আসে এর মধ্যে। একটু গ্রিন ফুড কালার, আপনারা ইচ্ছে হলে দেবেন, না হলে স্কিপ করে যাবেন, এটা শুধুমাত্র কালারের জন্যই দেওয়া। তো দেখুন এটা দিতে কালারটা কত সুন্দর এসে গেছে। আর এটাকে কিন্তু হাই ফ্লেমে রেখেই ফুটাতে হবে। এই শিরাটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি এর মধ্যে এই রসগোল্লাগুলো একটা একটা করে দিয়ে দেব। আর এই রসগোল্লা দেওয়ার পরে কিন্তু হাই ফ্লেমেই এটাকে আমি 20 মিনিটের মতো ফুটিয়ে নেব। এবারে এটাকে কিন্তু আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 20 মিনিট ফুটিয়ে নেব। তো তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি এটা কীরকম হচ্ছে। তো বন্ধুরা 20 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে দেখি এটা কীরকম হলো। এই দেখুন কতটুকুনু করেছিলাম আর ফুলে ফুলে কত সুন্দর হয়ে গেছে, বড় বড়। তো এবারে ঢাকনাটা খুলে আরও মিনিট দশেকের মতো এগুলোকে ফুটিয়ে নেব। তো আরও মিনিট দশেকের মতো রসগোল্লাটাকে ফুটিয়ে নিয়েছি। আর এই দেখুন কত সুন্দর নরম হয়েছে, দেখেই মনে হচ্ছে। তো এখন এটাকে বন্ধ করে দিয়ে আমি মিনিট পাঁচেকের মতো ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে এটাকে আমি পরিবেশন করব। তো বন্ধুরা রেডি হয়ে গেছে কাঁচা আম দিয়ে রসগোল্লা। আর গরম থাকতে থাকতে কিন্তু এই কাঁচা আম দিয়ে এই রসগোল্লা একবার বাড়িতে বানিয়ে সবাই অবশ্যই খাবেন। আর এটা দেখুন কত সুন্দর নরম স্পঞ্জি হয়েছে। আমি একটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম পুরো দোকানের মতো। তো আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নেক্সট কোনো একটা ভিডিওতে।